এটা হচ্ছে আমার একটা জায়ের মেয়ে, হ্যাঁ, এর কাছে আমি অনেকগুলো হ্যান্ডমেড জুয়েলারি, একটু দেখাও, হ্যান্ডমেড জুয়েলারি তোমার বানাতে দিয়েছিলাম, তো ও আজকে আমাকে দিতে এসেছে সেগুলোই। এত সুন্দর জিনিস বানায়, মানে তুলনার বাইরে, এতটাই সুন্দর। আমার তিনটে যদিও সেট আমি বানাতে দিয়েছিলাম, আর সবগুলো দেখাবে, হ্যাঁ। তো আমার এত পছন্দ হয়েছে জিনিসগুলো। এটা হচ্ছে একটা সেট, না ভালো করে দেখায়। এটা হচ্ছে একটা সেট, মানে মালা, কানের আংটি আর তোমার হচ্ছে চুড়ির সেট, 5টা চুড়ির সেট। আমি সব শাড়ির ম্যাচিং করে বানাতে দিয়েছিলাম পুজোর জন্য, কিন্তু এগুলো সমস্ত সব পুজো। এটা একটু ধরে দেখাও, এটা দেখা যাচ্ছে না। হ্যাঁ, এই মালাটা দেখো, এটা আমার একটা তোমার সিল্কের শাড়ির সাথে পরার জন্য নিয়েছি, পিওর সিল্কের সাথে। এটা মালা, এটার সাথে এই কানেরগুলো এত সুন্দর, মানে সত্যি তোমরা চাইলে তোমরাও নিতে পারো। আমাকে জাস্ট একবার কমেন্ট করবে, আমি তাদেরকে বলে দেবো কীভাবে পাবে কি না, সমস্ত সব কিছু। আর এত সুন্দর বানাই, ক্লে দিয়েও খুব সুন্দর করে বানায় সমস্ত জিনিস। এই যে এটা একটা সেট, আংটি, কানের আর মালা। আর এইটাও একটা, এই যে মালাটা দেখো কত সুন্দর, এটাও আমি একটা পিওর সিল্কের সাথে পরার জন্যই অর্ডার করেছি। এই যে কানেরগুলো, এটার কানেরগুলো টপ, আর তার সাথে আংটিটা, মানে এতটাই সুন্দর না যে দেখবে সেই প্রেমে পড়বে। মানে পুজো এবার আমারই হবে, তাই তো? এখনও কিন্তু পুজোর সব কালেকশন নিয়ে নিয়ে, আর তার সাথে এই যে এটা চুড়ি, তিনটের সেট এটা নিয়েছি। আর এই কানেরগুলো আমি আগেই নিয়ে এসেছিলাম, এটাও পুরো মানে শুধু কানেরটা পরার জন্য চুড়িদারের সাথে, ভীষণ সুন্দর।
এটা দেখাবো?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম। আর কটা দেখাই ক্লে দিয়ে, ও এটার সাথে আংটি, ও একটা আলাদা আংটি, হ্যাঁ।
আংটি ছিল না, এটা আলাদা।
আর ও ক্লে দিয়ে কিছু কানের বানিয়েছে, সেটা নিয়ে এসছে। মানে কতটা সুন্দর দেখো ক্লে দিয়ে কানেরগুলো জাস্ট।
ফার্স্ট টাইম বানিয়েছি।
হ্যাঁ, প্রথম বানিয়েছে, মানে ফার্স্ট টাইম এই কানেরগুলো বানিয়েছে, দেখো কতটা সুন্দর, মানে দারুণ সুন্দর। টপ, পুরো দুটোই টপ। এটা তো বেশি ভালো লাগছে আমার, ব্লুটা দারুণ লাগছে সত্যিই তাই, এত সুন্দর, মানে ফার্স্ট টাইম বানিয়েছে তাই এত সুন্দর হাতের কাজ, দেখেছো? আর <laughs> মানে জাস্ট এগুলো দেখো কতটা সুন্দর আর নিখুঁত, পুরো পুরো মালা।
Thank you.
আমি তোমাদেরকে পরেও দেখাবো, এগুলো আমি পুরো সব পুজোর জন্য বানিয়েছি, সবগুলোই আমি পুজোর জন্য বানিয়েছি। আরও কিছু ওকে অর্ডার দিয়ে দেবো আমি এরপরে, আরও কিছু নেবো, কারণ শাড়ি কিনে নিয়ে আসি তারপরে সেগুলো বানাতে দেবো। তো তোমরাও চাইলে বলতে পারবে, তোমাদের ইচ্ছে মতো সব ডিজাইন দিতে পারবে। ওর কাছে প্রচুর ডিজাইন আছে, আমি ওর পেজটা আমি শেয়ার করে দেবো। পেজ প্রোফাইল তো তোমার, তাই তো? হ্যাঁ, ওর প্রোফাইলটা আমি শেয়ার করে দেবো, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো জিনিস কাস্টমাইজড করে নিতে পারবে। আর কিভাবে নেবে কি না সেটা জানতে গেলে কমেন্ট করে দিও, আমি বলে দেবো। ওর নাম্বার আমি দিয়ে দেবো ইনবক্সে।